Indian National Democratic Inclusive Alliance, INDIA জোট দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতবর্ষের বিজেপি বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলগুলো প্রায় আঠাশ থেকে তিরিশটা রাজনৈতিক দল ইতিমধ্যে এই ইন্ডিয়া জোটে সামিল হয়েছে। লক্ষ্য একটাই, বিজেপি বা এনডিএকে দু হাজার চব্বিশের লোকসভার নির্বাচনে ক্ষমতা থেকে দূরে রাখা এবং এই ইন্ডিয়া জোটের নেতৃত্বে ভারতবর্ষের রাষ্ট্র ক্ষমতায় সেই ইন্ডিয়া জোটের সরকার তৈরি। কিন্তু পশ্চিমবঙ্গে এই ইন্ডিয়া জোট আদৌ কি সম্ভব, নাকি এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুধু কথার কথা, বাস্তবের কোনো ভিত্তি নেই? তা নিয়ে রাজনৈতিক মহলে বিভিন্ন আলাপ আলোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ আচ্ছা আচ্ছি চলছেই। কিন্তু তার মধ্যে আমরা এনবিটিভির পক্ষ থেকে একটি পর্যালোচনা করতে চাইছি যে পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোট সম্ভব, এটা করা দরকার, নাকি এটা আদতে কোনোভাবেই সম্ভব নয়। কবি সুকান্তের কয়েকটি কবিতার লাইন মনে পড়ছে। একদা দুর্ভিক্ষ এলো, ক্ষুধার ক্ষমাহীন তাড়নায়, পাশাপাশি ঘেঁষাঘেঁষি সবাই দাঁড়ালে একই লাইনে, ইতর ভদ্র হিন্দু আর মুসলমান একই বাতাসে নিলে নিঃশ্বাস। ঠিক পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে ইন্ডিয়া জোটে যে দলগুলো আছে তার মধ্যে অন্যতম তিনটি দল হলো, একদিকে তৃণমূল কংগ্রেস, আরেকটি হচ্ছে সিপিএম তথা বামফ্রন্ট, আরেকটি কংগ্রেস। এই তিনটি রাজনৈতিক দল তারা সর্বভারতীয় ক্ষেত্রে ইন্ডিয়া জোটের অন্তর্ভুক্ত, কিন্তু তারা পশ্চিমবঙ্গে এরা কিন্তু পরস্পর যুযুধান পক্ষ। বিশেষ করে এই মুহূর্তে কংগ্রেস এবং সিপিএম একসঙ্গে থাকলেও বা তারা জোট রাজনীতি চাইলে বা করলেও তারা কিন্তু তৃণমূলের বিরুদ্ধেই রাজনৈতিক লড়াই লড়তে চায় এবং তারা রাজনৈতিক লড়াই চালিয়ে যাচ্ছে। ঠিক একইভাবে তৃণমূল কংগ্রেসও বিজেপিকে যেমন প্রধান রাজনৈতিক শত্রু হিসেবে পশ্চিমবঙ্গে বিবেচনা করে, একই সঙ্গে কংগ্রেস এবং সিপিএম তথা বামফ্রন্টকেও তারা বিবেচনা করে। সেরকম ক্ষেত্রে পশ্চিমবঙ্গে এই ইন্ডিয়া জোট কিভাবে এই তৃণমূল কংগ্রেস, সিপিএম তথা বামফ্রন্ট বা কংগ্রেস একসঙ্গে তারা পথ চলবে বা একসঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তারা লড়াই করবে, এবং সেখানে দেখা যাচ্ছে বিশেষ করে বামফ্রন্ট তথা সিপিএম এটা যে একটি জোট, সর্বভারতীয় জোট তৈরি হয়েছে, সেই জোট শব্দটাই তারা মানতে চাইছে না। তারা বলছে এটা জোট নয়, এটা মঞ্চ। কিন্তু এই ইন্ডিয়া জোটের শেষ শব্দ এ, এ সেখানে অ্যালায়েন্স বলা হয়েছে। অ্যালায়েন্স মানে সাধারণ অর্থে জোটই বোঝায়, কিন্তু বামফ্রন্ট তথা সিপিএম বলছে যে না, ওটা একটা মঞ্চ, ওটা কোনো জোট নয়, এবং তারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো জোট রাজনীতি বা কোনো রকম সিট অ্যাডজাস্টমেন্ট বা রাজনৈতিক সমঝোতায় যেতে রাজি নয়। একইভাবে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস অর্থাৎ রাজ্য কংগ্রেস, তারাও কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তারা সতত লড়াই চালিয়ে যাচ্ছে। তারাও কোনোভাবেই এই তৃণমূল কংগ্রেসের সঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে একসঙ্গে লড়াই বা একসঙ্গে জোট করে যৌথভাবে বিজেপিকে হারাবার জন্য লড়াই লড়তে রাজি নয়। এবং তাদের বক্তব্য খুব পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের অস্তিত্বকেই বিপন্ন করতে চাইছে, কংগ্রেসকে তারা নিশ্চিহ্ন করার জন্য সমস্ত কার্যক্রম তারা জারি রেখেছে। ফলে সেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমরা কিভাবে একসঙ্গে পথ হাঁটতে পারি? এবং বলাই বাহুল্য যে এই দু হাজার তেইশের মার্চে যে আপনার মুর্শিদাবাদের সাগরদিঘি উপনির্বাচনে সেখানে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী সেখানে জয়ী হয়েছিল, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই প্রায় তিন চার মাসের মধ্যেই সেখানে সেই কংগ্রেসের বাইরন বিশ্বাসকে তৃণমূল কংগ্রেস তাদের দলে নিয়ে নিয়েছে। কংগ্রেসের অভিযোগ যে বাইরন বিশ্বাসকে তারা ভাঙিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস, আর তৃণমূলের বক্তব্য, তৃণমূলের দাবি যে বাইরন বিশ্বাস তাদের উন্নয়নের প্রতি আনুগত্য দেখিয়ে তাদের তৃণমূল কংগ্রেসে চলে এসছে। যাই হোক, এসব রাজনৈতিক আকচাআকচি চলছে, কিন্তু তারপরেও আমরা মনে করি এবং বিশ্বাস করি যে এই সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল এই পরস্পর যুযুধান যে পক্ষ গল পক্ষগুলো, তারা কিন্তু একসঙ্গে এক জায়গায় এসে অন্ততপক্ষে কমন এনিমি, প্রধান শত্রু সেই বিজেপিকে হারাবার জন্য একই প্ল্যাটফর্মে আসা দরকার। কারণ আজকের খুব কঠিন সময় ভারতবর্ষের, কারণ এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেই নির্ধারিত হতে চলেছে যে ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থাপনা আগামীতে দু হাজার চব্বিশের পরে অবশিষ্ট থাকবে কিনা, অবশিষ্ট থাকবে কিনা ভারতবর্ষের যে সংবিধানের শাসন বা বাবা সাহেব আম্বেদকর প্রণীত যে সংবিধান এই মুহূর্তে ভারতবর্ষে আমরা গত পঁচাত্তর বছর ধরে আমরা লালন করছি বা উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি থেকে এ পর্যন্ত আমরা লালন করে চলেছি, সেই ভারতীয় সংবিধান থাকবে নাকি উগ্র হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট আরএসএস তথা বিজেপি তারা মনুসংহিতার অনুকরণে ভারতবর্ষে নতুন সংবিধান আমদানি করবে?
দু হাজার চব্বিশেই নির্ধারিত হতে চলেছে যে ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো সেটা অবশিষ্ট থাকবে কিনা। একইভাবে যে আজকে দু হাজার চব্বিশে পরবর্তী বিধানসভা নির্বাচন এই পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় আসে আবার কেন্দ্রে, তারা আগামী দু হাজার ছাব্বিশে এই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন করতে দেবে তো সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে বা গণতান্ত্রিক পদ্ধতিতে? তারা যে পঞ্চায়েত, পুরসভা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় যা কিছু আছে সেই সমস্ত নির্বাচন যে পাঁচ বছর অন্তর অন্তর সেই নির্বাচনী ব্যবস্থা, সেটাও কি অবশিষ্ট থাকবে? এই সমস্ত কঠিন প্রশ্নগুলো কিন্তু আজকের ভারতবাসীর বুকে, ভারতবাসীর কাছে আজকের বড় হয়ে দেখা দিয়েছে। কারণ বিজেপি গণতন্ত্র মানে না, তাদের ঘোষিত অবস্থান। তারা জন্মলগ্ন থেকেই ভারতবর্ষের সংবিধানকে তারা অস্বীকার করে চলেছে। তারা, আপনারা জানেন যে এই গত সেপ্টেম্বরে নতুন সংসদ ভবন উদ্বোধনের সময় সাংসদদেরকে নতুন সংবিধান দিয়েছিলেন। সেই সংবিধানে যে কপি দেওয়া হয়েছিল সেখানে ভারতবর্ষের সংবিধানে যে অবিচ্ছেদ্য অংশ হিসাবে প্রিএম্বলে প্রস্তাবনাতে যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বা ধর্মনিরপেক্ষ ভারত বা ইন্ডিয়া, সেই ধর্মনিরপেক্ষ শব্দটাকেই তারা সংবিধান থেকে কেটে বাদ দিয়েছে। একইভাবে সমাজতান্ত্রিক ভারতবর্ষ, সেই সোশ্যালিস্টিক ইন্ডিয়া, সেই সোশ্যালিস্টিক শব্দটাকেও তারা বাদ দিয়েছে। এই ভয়ঙ্কর এক শক্তি, ভয়ঙ্কর একটা দেশদ্রোহী শক্তি, যারা মূলত আদানি এবং আম্বানির সমস্ত অঙ্গুলি হেলনে বা তাদের নির্দেশে তাদের মতো করে পুরো দেশটাকে চালাচ্ছে। আসলে দুই গুজরাটি, একজন নরেন্দ্র দামোদর মোদী, অন্যদিকে অমিত শাহ তার চেলা। এই দুজন গুজরাটি অনেকের দাবি এবং অনেকের বক্তব্য এবং রাজনৈতিক বিরোধী রাজনৈতিক শক্তি তারা বলছে যে এই দুজন গুজরাটি ভারতবর্ষকে বিক্রি করে দিতে উদ্যত, আর দুই গুজরাটি আদানি এবং আম্বানি তারা সমস্ত কিছু কিনে নিতে তারা এগিয়ে আসছে। এরকম এক ভয়ঙ্কর যুগসন্ধিক্ষণে আজকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আমাদের সামনে কড়া নাড়ছে। সেখানে আমরা কি সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে আমরা তৃণমূল কংগ্রেস, আমরা কংগ্রেস, আমরা সিপিএম, বামফ্রন্ট, আমরা নিজেদের মধ্যে মারামারি করব, কোনোভাবেই আমরা ওই জোটে বা জোট রাজনীতি করব না, বা বিজেপিকে আমরা ওয়ান is to one বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারবো না বা করা সম্ভব নয়। তাহলে কারণ কি বলছে দু হাজার ছাব্বিশে আমাদের কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন করতে দেবে তো বিজেপি যদি দু হাজার চব্বিশে আবার কেন্দ্রে ক্ষমতায় আসে? সেটা হলফ করে কি এই সমস্ত রাজনৈতিক দলগুলো বলতে পারবে? কিন্তু তারপরেও বলতে হবে এবং স্বীকার করতে হবে, পশ্চিমবঙ্গে যে ইন্ডিয়া জোটের যে তিনটি গুরুত্বপূর্ণ শরিক দল, টিএমসি, কংগ্রেস এবং সিপিএম তথা বামফ্রন্ট, এখানে টিএমসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস সর্ববৃহৎ দল এবং তারা গত লোকসভায় দু হাজার উনিশে তারা পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা লোকসভার মধ্যে বাইশটা আসনে তারা জয়ী হয়েছিল। অন্যদিকে কিন্তু বিজেপি আঠেরোটা আসনে জয়ী হয়েছিল। বামফ্রন্ট তথা সিপিএম তারা পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটার মধ্যে চল্লিশটা আসনে তারা লোকসভায় দু হাজার উনিশে লড়াই করেছিল, তার মধ্যে তারা উনচল্লিশটায় তাদের জামানত জব্দ হয়েছিল। কংগ্রেস সেখানে দুটি আসনে বিজয়ী হয়েছিল দু হাজার উনিশে। কিন্তু সেই হিসাবটাকে আমাদেরকে শুধু মাথায় রাখলে চলবে না। পরবর্তীকালে দু হাজার একুশেও কংগ্রেস তথা বামফ্রন্ট তারা শূন্য হয়েছে, কিন্তু তারপরেও তৃণমূল কংগ্রেস এই ইন্ডিয়া জোটের এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সর্ববৃহৎ দল হিসাবে তাদের কিন্তু আরও বেশি উদার, আরও বেশি তাদের সহমর্মিতার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সিপিএম এবং কংগ্রেসকে তাদের কাছে টেনে নিতে হবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে। কারণ একটাই লক্ষ্য, একটাই পাখির চোখ, বিজেপি বিজেপিকে এই পশ্চিমবঙ্গ থেকে শূন্য, অর্থাৎ একটা আসনও জিততে দেওয়া যাবে না। এটাই যদি সত্যি সত্যি ইন্ডিয়া জোটের প্রতি ভালোবাসা থাকে, ভারতবর্ষের প্রতি ভালোবাসা থাকে, ভারতবর্ষের মানুষের প্রতি যদি দায়বদ্ধতা থাকে, ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করার যদি ইচ্ছা এবং আকাঙ্ক্ষা শুধু মুখে নয়, রাজনৈতিক ভাষণে নয়, একেবারে অন্তর থেকে সেই সদিচ্ছা থাকে, তাহলে তৃণমূল কংগ্রেসকে সবচেয়ে বেশি কিন্তু উদার এবং সবচেয়ে বেশি বাকি যে রাজনৈতিক দল ইন্ডিয়া জোটের আছে সেই সিপিএম তথা বামফ্রন্ট এবং কংগ্রেসকে তাদের সুযোগ এবং সম্মান দিতে হবে। সুযোগ এবং সম্মান প্রত্যেকেই চায়, এটা কাঙ্ক্ষিত। সেখানে আমরা মনে করি যে কংগ্রেস বা সিপিএম তারা উনিশে তারা ভালো রেজাল্ট করেনি বলে, তারা বিধানসভায় দু হাজার একুশে শূন্য হয়ে গেছে বলে তারা আসন পাবে না, এটা কখনোই সম্ভব নয়। বামফ্রন্ট আমরা দেখতে পাচ্ছি তারা একটা সময় তারা ক্ষয়িষ্ণু হতে হতে তারা কিন্তু আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। মানুষের সহানুভূতি এবং মানুষের সমর্থন কিন্তু বামফ্রন্ট তথা সিপিএমের প্রতি আস্তে আস্তে বাড়া শুরু করেছে। রাহুল গান্ধীর নেতৃত্বে সর্বভারতীয় কংগ্রেস যেমন ঘুরে দাঁড়িয়েছে, পশ্চিমবঙ্গেও কিন্তু সেই রাহুল গান্ধীর যে ক্যারিশমা, রাহুল গান্ধীর নেতৃত্বের ছাপ কিন্তু পশ্চিমবঙ্গে পড়েছে। সেখানেও কংগ্রেস অনেকটাই উজ্জীবিত।
তারপরেও মনে রাখতে হবে যে দু হাজার চারের লোকসভা নির্বাচনে সেখানে তৃণমূল কংগ্রেস একটি মাত্র এমপি ছিল দক্ষিণ কলকাতা থেকে, সেটা মমতা ব্যানার্জি, দু হাজার চার থেকে দু হাজার নয়। এবং সেই দু হাজার চার থেকে দু হাজার নয়ে পশ্চিমবঙ্গের লোকসভার বিয়াল্লিশটা আসনের মধ্যে কংগ্রেস একাই কিন্তু ছটা আসন জিতেছিল। কিন্তু সেই দু হাজার নয়ে যখন কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের জোট হয়েছিল, তখন কিন্তু কংগ্রেস মাত্র চোদ্দোটা আসনে লড়েছিল এবং আঠাশটা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসকে ছেড়ে দিয়েছিল, আঠাশটা আসন তৃণমূল লড়াই করেছিল। অর্থাৎ ছটা এমপি থাকা সত্ত্বেও কংগ্রেস চোদ্দোটা আসন নিয়েছিল। অন্যদিকে মাত্র একটা এমপি থাকার সত্ত্বেও তৃণমূল কংগ্রেসকে আঠাশটা আসন ছেড়েছিল। তৃণমূল কংগ্রেস তার আঠাশটা আসনের মধ্যে একটি আসন এসইউসি, তার জোট সঙ্গী এসইউসিকে ছেড়েছিল জয়নগর কেন্দ্রে, এবং জয়নগর কেন্দ্রে এসইউসির তরুণ মণ্ডল সাংসদ হিসাবে পার্লামেন্টে পৌঁছেছিল। তা সেখানে সেই যে উপমা, সেই যে উদাহরণ সামনে রেখে আমরা মনে করি এবং বিশ্বাস করি, তৃণমূল কংগ্রেস গত লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বাইশটা আসনে বিজয়ী হয়েছিল, সেই বাইশটা আসনে বটেই, তাছাড়াও তাদের হারা আরও আটটি আসন তাদের নেওয়া উচিত। অর্থাৎ তিরিশটা আসনে তৃণমূল কংগ্রেস একাই লড়াই করুক এই পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনের মধ্যে। অন্যদিকে বামফ্রন্ট এবং বামফ্রন্ট তথা সিপিএমকে অন্ততপক্ষে পাঁচটা এবং কংগ্রেস পাঁচটা এবং কংগ্রেসকে পাঁচটা। অন্যদিকে আইএসএফ, বাম কংগ্রেসের জোট শরিক বা বামফ্রন্টের শরিক বা সিপিএমের সঙ্গে জোট শরিক আইএসএফ, তাদেরও কমপক্ষে দুটো আসন দেওয়া উচিত, কারণ তাদেরও একটা জনভিত্তি আছে, তারাও আস্তে আস্তে কিন্তু এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠছে। ফলে সেখানে তিরিশটা আসনে তৃণমূল কংগ্রেস একাই লড়াই করুক, তাদের জেতা বাইশটা আসন ছাড়াও তাদের হারা আটটি আসন তারা নিক, ঠিক অন্ততপক্ষে পাঁচটা আসন বামফ্রন্ট তথা সিপিএম তারা লড়াই করুক, পাঁচটা আসনে কংগ্রেস লড়াই করুক, আর বাম কংগ্রেসের জোট হিসাবে আইএসএফ সেখানে দুটি আসন লড়াই করুক। অর্থাৎ আইএসএফকেও ইন্ডিয়া জোটে সামিল করে নেওয়া দরকার এই পশ্চিমবঙ্গে। তাহলে কিন্তু এই বিয়াল্লিশটা আসন যদি এইভাবে লড়াই এবং সবাই যদি একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে কাঁধে কাঁধ মিলিয়ে, তাহলে পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে একেবারে শূন্য হাতে আমরা পাঠাতে পারি দু হাজার চব্বিশের পার্লামেন্ট ইলেকশনে। যদি তাই হতে পারে, তাহলে কিন্তু শুধু পশ্চিমবঙ্গে শূন্য করতে পারলেই তাহলে দেখবেন তারা কিন্তু বিজেপির কেন্দ্রে দু হাজার চব্বিশে ক্ষমতা আসার স্বপ্ন ফানুস একেবারে ফুটো হয়ে যাবে এবং পশ্চিমবঙ্গের এই বিয়াল্লিশটায় বিয়াল্লিশটা ইন্ডিয়া জোট জিতে তারা ইন্ডিয়া সর্বভারতীয় ইন্ডিয়া জোটকে শক্তিশালী এবং মজবুত করে ইন্ডিয়া জোটকে আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভারতবর্ষের রাষ্ট্র ক্ষমতায় বসাবে এবং সেখানে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে একজন প্রধানমন্ত্রী হবে। তাতে আমাদের ভারতবর্ষ বাঁচবে, ভারতবর্ষের গণতন্ত্র বাঁচবে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা রক্ষিত হবে, ভারতবর্ষের সংবিধানকে বাঁচানো যাবে, ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে বাঁচানো যাবে। তার জন্য কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস, সিপিএম তথা বামফ্রন্ট এবং কংগ্রেসকে তাদের যে মতপার্থক্য, তাদের যে রাজনৈতিক দূরত্ব, অন্ততপক্ষে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে তারা কিন্তু একসঙ্গে তারা লড়াইটা করুক, একসঙ্গে বিজেপি নামক এই দেশদ্রোহী ভারত বিরোধী শক্তিকে অন্ততপক্ষে এই পশ্চিম বাংলা থেকে পাত্তাড়ি গোটাতে সাহায্য করুক। এটাই বাংলার মানুষের দাবি এবং বাংলার মানুষের আশা এবং আকাঙ্ক্ষা।